আসসালামু আলাইকুম বন্ধুরা, Ranaghat pigeon flying সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে এসেছি ভরপুর কালেকশান নিয়ে, দেখিয়ে দিচ্ছি। আজকে তিন জোড়া kalsera দেবো, এক জোড়া স্টার কালাঙ্কা দেবো, এক জোড়া লাম্বাড়ি বিট দেবো। তো সর্বপ্রথম ফার্স্ট বলতে চাই, কোনো ব্যক্তি প্লিজ পার্সোনালি রিকোয়েস্ট করছি এভাবে আসবেন না আমার কাছে, যে দুদিন ধরে ঘুরিয়ে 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 লাস্টে পরে তিন দিন পরে টাকা দিচ্ছি, দুদিন পরে টাকা আসবেন না। বিশ্বাস মানুষে একবার ভেঙে যায়। তা আমার কাছে ভয়েস আছে, ভয়েস শুনিয়ে তাদেরকে ছোটো করছি না আমি, আর দয়া করে আসবেন না। তাও যারা পেমেন্ট করতে পারবেন তারাই আসবেন। আর আমি জানি আমি পায়রা এরকম দামে দিই বলে কিন্তু আমার পেছনে প্রচুর লোক পড়ে আছে। সামান্য একটা গ্রুপে দেখলাম, যাক অনেক কথা হয় এদিক ওদিকে। তো কথা না বাড়িয়ে আজকে ভরপুর কালেকশান আছে, জোড়াগুলো দেখাচ্ছি। এক একটা জোড়া এ ওয়ান কোয়ালিটির জোড়া। আগের দিন একটা জোড়া দেখিয়েছিলাম, অলরেডি ডিমে আসছে পায়রাটা, ডিম এসছে পায়রাটা। আমি এখন ধরে দেখলাম পায়রা ডিম এসছে। তো সো ফার্স্ট আমি ওই জোড়া দিয়ে শুরু করছি। আর আজকে যে পায়রা ছাড়ছি প্রতিটা পায়রা চার হাজার করে জোড়া, শুধু এক জোড়া কি দু জোড়া পায়রা পাঁচ হাজার করে, কেন কিছু পায়রা থাকে হাই করে থাকে। বাচ্চা চার টাকা জোড়া, কিন্তু বাচ্চা এখন দেখাচ্ছি না এই ভিডিওতে, এই ভিডিও দেখাচ্ছি অনলি ফর ধাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো চলো আজকে কালেকশান তোমরা দেখে নাও। সো ফার্স্ট দেখিয়ে দিচ্ছি এক জোড়া kalsera পায়রা। তো আশা করি আরমান্দা যে দামে দেবে খুব কম দিতে পারবে। দেখুন পায়রা দেখুন, ভিডিও বেশি বড় করবো না, পায়রার চোখগুলো দেখে নিন। অরিজিনাল পিলাঙ্কা ধাড়ি নর। চলো পায়রাটার স্ক্রিন ছেড়ে দেখিয়ে দিই। দাম এটার পাঁচ হাজার করলাম না, একই দাম, পুরো ফাইনাল প্রাইস থাকবে চার হাজার। চলো স্ট্যান্ডিং দেখে নিই। দেখে নাও, এটা মাদি পায়রা, নর পায়রা। সো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিচ্ছি, কেন পায়রা এই খাঁচায় ভিডিও করতে দেয় না, খুব ছটফট করে। নতুন খাঁচা দেখলে পায়রা চট করে ভিডিও আসতে দেয় না। তো চলো তোমাদেরকে ছেড়ে দেখিয়ে দিয়েছি সেটটা। ভিডিও যা থাকে বন্ধুরা এই ভিডিওয় পার্সোনাল কেউ প্লিজ ভিডিও চাইবেন না। তো দেখে নিন, মাদির পায়ে হালকা মো আছে, kalsera সেট, বাচ্চার দামে ধাড়ি পায়রাগুলো। চলো বন্ধুরা কথা না বাড়িয়ে, দারুণ সেট, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে। এদের বাচ্চা কাচ্চা নর্মালি ফ্ল্যাঙ্ক থাকবে সাত ঘন্টা প্লাসে, কেন ভালো রেজাল্টের ধাড়ি এটা। তো জানি এই ভিডিও আসলে অনেক লোক জ্বলবে, কিন্তু এরকম kalsera পায়রা দেবে না কেউ ওর ওর লাইনের।
ঠিক আছে বন্ধুরা, জিনিস দেখো, জিনিস বলতে লাগবে না, পিওর জিনিস। কোয়ালিটি চেক করলেই বুঝতে পারবা জিনিসটা কেমন জিনিস শুধু। চলো নেক্সট পায়রা দেখিয়ে দিই তোমাদেরকে, দেখিয়ে দিই। তো ভিডিও বেশি বড় করবো না, দেখিয়ে দিচ্ছি সেই পায়রা দুটো। এই মাদিটা ডিম পারবে কিন্তু, আমি বাবা বলেছি ডিম পারবে। বৃষ্টিও দেওয়া আসছে, ভিডিও বেশি বড় করবো না, শর্টে ছেড়ে দিচ্ছি। চলো পায়রা স্ট্যান্ডিং দেখিয়ে দিই, দামটা বলে দিচ্ছি। এ ওয়ান কোয়ালিটি, অসাধারণ একটি জোড়া। সে বন্ধুরা যারা ব্লাড লাইন করতে চান আমি বলবো দারুণ জোড়া, ডিম পারবে। সব যা দিলাম চার হাজার করে এগুলো, এটা প্রাইস থাকবে চার হাজার। জিনিস দেখুন। তো আমার অনেক বন্ধুরা টুর্নামেন্ট খেলা শেষ, অনেক ধাড়ি পায়রা ছেড়ে দিচ্ছে, তো আরমানদার কালেকশান আমি দিয়ে দিচ্ছি। জিনিস দেখুন, জিনিসের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে বাচ্চা কাচ্চা কী ফ্লাইং দেবে। বাচ্চা নর্মালে এই যে দেখা গেলাম, কমপক্ষে বলে দিলাম সাত থেকে সাড়ে সাত প্লাস থাকবে, বেশি থাকবে কিন্তু কমপক্ষে বললাম সাত থেকে সাড়ে সাত রেজাল্ট থাকবে। জোড়া লাগানো জোড়া। চলো নেক্সট পায়রা তোমাদেরকে দেখিয়ে দিই। প্রাইস এটারও চার হাজার। এটা দ্বিতীয় নম্বর জোড়া গেলাম। তো এবার দেখাচ্ছি স্টার কালাঙ্কা। দেখুন জেনারেশন কাকে বলে, অরিজিনাল জিনিস। মাদি আকাশপুকুরি ঘর থেকে আমার বন্ধু নিয়ে এসছে, নর তার কাছে আনে রাখা ছিল, জোড়া লাগিয়েছে। তা আমান্দা অ্যান্টিক অ্যান্টিকে পছন্দ করে, তো চলো দেখিয়ে দিই জোড়া। সো এ হচ্ছে নর, এ হচ্ছে মাদা। জিনিসটা শুধু চেক করো, সুপার সে সুপার কোয়ালিটি, দেখে নাও। জোড়া চার হাজার। ঠিক আছে বন্ধুরা, খুব সুন্দর সেট, প্রত্যেকটা সেটের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে প্রত্যেকটা সেটের। তো বাচ্চার দামে ধাড়ি ছাড়ছি এই ভিডিওতেই, আমি বলে রাখছি কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না, যে আগে পারবেন বুক করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, জিনিস সত্যি বলবো খুবই দারুণ জিনিস।
ঠিক আছে বন্ধুরা, তো দেখিয়ে দিলাম এই জোড়াটাও। ভিডিও যা আছে এই আছে, পার্সোনাল কোনো ভিডিও করা হবে না, এই ভিডিও আমার কেটে দিতে হবে। তো বৃষ্টি আসছে, সো দেখতেই পাচ্ছেন নিচে মেঘলা ওয়েদার, বৃষ্টি আসছে, ভিডিও করা যাচ্ছে না। তা আবার দেখিয়ে দিলাম নতুন যে কালেকশান এসছে যেগুলো আমার নর দেখিয়ে দিচ্ছি, মাই দেখিয়ে দিচ্ছি। নরের চোখ দেখুন, এটা মাদার চোখ। তো এটার প্রাইস আমি রাখতাম পাঁচ হাজারে, চলো এটা আমি চার হাজারে রাখলাম। খুবই দারুণ জোড়া, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এরম জোড়া বন্ধুরা হয় না। বাচ্চা দেখাবো লাস্ট এক জোড়া, সেটা থাকবে চার হাজারে। বাচ্চা সেটা দেখে নেবো কেমন জিনিস। বাচ্চার দামে ধারিয়ে দিলাম তোমাদেরকে। দেখো যারা পায়রা চিনে, প্রকৃত পায়রা বাজ আমি বলবো পায়রা দেখলে চিনে ফেলবে জার্মানটা কেমন জিনিস দেখো। চলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখে নাও জোড়া দেখো, ইনশাল্লাহ জোড়া দেখো। এরম জোড়া আশা করি খুব কম দিতে পারবে অন্ধ্রপ্রদেশ থেকেও। মাদিটা স্ট্যাম্প দেওয়া ছিল, ঠিক আছে। এটা মাদা, এটা নর। কোনো পায়রা সিঙ্গেল কেটে এখানে বিক্রি নেই, আগে বলে দিচ্ছি। জোড়া যা আছে সেটা, একটা নিলেও চার হাজার, জোড়া নিলেও চার হাজার। যারা সিঙ্গেলের জন্য ফোন করে তাদেরকে বলে রাখছি এখানে কোনো সিঙ্গেল কিছু নেই। চলো বন্ধুরা নেক্সট তোমাদেরকে ধাড়ি আরেক জোড়া দেখিয়ে দিয়ে বাচ্চা দেখিয়ে দিচ্ছি। সো এবার যিনি দেখাতে চলেছি, দিতে আশা করি কেউ পারবে না সেরকম জিনিস। আর যা দেখিয়েছি প্রতিটা জিনিস বলেছি, বাচ্চাদের মাঝে যা পায়রা দেখিয়েছি দিতে কেউ পারবে না সহজে। দেখো জিনিসটা, দেখো সেট কাকে বলে। আর আরমানদা কালেকশনগুলো আশা করি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কাকে বলে। দেখে নাও মাদির চোখটা দেখো, নরের চোখ দেখো। চলো পায়রা দুটোকে ছেড়ে তোমাদেরকে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। আর দামটা, এই পায়রা দুটোর দাম আমি বলে দিচ্ছি, দেখে নিও। কেন এই পায়রা দুটোর দাম থাকবে পাঁচ হাজার বলে দিলাম দামটা। পায়রা দুটোর স্ট্যান্ডিং দেখিয়ে দিই, ডিম বাচ্চা গ্যারান্টি, পায়রার বাচ্চার ওড়ান পর্যন্ত এখানে থাকবে। চলো দেখিয়ে দিই স্ট্যান্ডিং।
দারুণ সেট, দারুণ জোড়া। আরমান দাদা দেখায় নর্মাল ক্যামেরায়, কোনো এডিটিং করা কিচ্ছু না। দেখো, ঠিক আছে বন্ধুরা, চলো এবার তোমাদেরকে লাস্ট এক জোড়া দেখিয়ে দিচ্ছি। আশা করি যা কালেকশান দিলাম তোমাদের পছন্দ হবে। কিছু ব্যক্তি বলবে আরমানদা এই পায়রা হাটে পাওয়া যায়, যেখানে পাওয়া যায়, যার যেখানে পাওয়া যায় কিনুক, যারা মানুষ তারা জানে এরকম পায়রা পাওয়া যায় না। এরকম সেট করতে গেলে আচ্ছা আচ্ছা লোকের ঘাম ছুটে যায়, ঠিক আছে, এরকম সেট করতে গেলে, ঠিক আছে। চলো দেখাই নেক্সট। তো সো এবার যে পায়রা দেওয়া চলছি এরম বাচ্চা বন্ধুরা, কালশিরা বাচ্চা দেখে নাও, এরম বাচ্চা। তো বাচ্চা অন্ধ্রপ্রদেশ থেকে কিনতে গেলাম, kalsera বাচ্চা কিনতে গেলে ছয় হাজার টাকা জোড়া আছে, ট্রান্সপোর্ট খরচা, গাড়ি খরচা আলাদা। তা বন্ধুরা এতগুলো পায়রা আমার কিনতে হয় বলে না একটু কমে দেয়। আর মানুষের সোর্স আপনারা দেখিয়ে নিচ্ছি, দেখছি বিট্টু ভিডিও দিয়ে আরও অনেক বন্ধুবান্ধব আছে। আর প্লাস আমাদের ক্লাবের, RANAGHAT ক্লাবের উনত্রিশ তারিখ প্রাইজ সেরেমনি, আপনারা ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন আরমানদার সম্মানটা কোথায় কী আছে। এতে বিভ্রান্ত করার লোক প্রচুর লোক করে, সে যে যার কাজগুলো করতে থাকুক, কোনো যায় আসে না। তো বাচ্চা দেখিয়ে দিচ্ছি, অনেক বাচ্চাও চাই, দেখিয়ে দিলাম। এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা প্রাইস থাকবে চার হাজার। kalsera বাচ্চা, এটা kalsera লালশিরা মিক্স, এটা পুরো চাপ kalsera যাবে। তো গলা বাঁধবে কি বাঁধবে না তোমরা নিজেই দেখে নাও, ছাড়লে বুঝতে পারবা পায়রা স্ট্যান্ডিং কী আছে। দেখে নাও পায়রা। বাচ্চাগুলো রেখেছিলাম, কিন্তু কিছু মানুষ থাকে এসব মানে কি বলবো আর, বুক করে রক্ষে নিয়ে আবার চার দিন পরে দিচ্ছি, দুদিন পরে দিচ্ছি, জোগাড় হয়নি, এরম প্লিজ কেউ আসবেন না। দেখুন আন্ধ্রা পায়রা কাকে বলে। তো অনেক লোক বলে আরমানদা এই পায়রা এখানে পাওয়া যায়। তা বন্ধুরা যার যেখানে পাওয়া যায় সে কিনতে পারে, আফসোস নেই কোনো। আমি আজ পর্যন্ত জীবনে না কারোর নামে কথা বলেছি, বলবো না। যার যেখানে ভালো কিনতে পারে, যে যেখানে কমে পাবে কাস্টমার সেখানে চাই, এটা আমি জানি। দেখে নাও পুরো চাপ গলা বেঁধে যাবে পায়রা, ঠিক আছে। তো প্রাইস চার হাজার বাচ্চা দুটোর।
সো একটা কথাই বলতে চাই ভিডিওর এন্ডিংয়ে, বন্ধুরা কাউকে নিন্দা করে প্লিজ হাত জোড় করছি, রিকোয়েস্ট করছি, কাউকে নিন্দা করে বড় করবেন না। আপনারা জানেন ভিডিও যাওয়ার পুরো সাবস্ক্রাইবার কিংবা যারা আমার কাস্টমার তারা জানে আরমানদা কমে যায় বলে কিন্তু প্রচুর লোক পেছনে দেখে থাকে, অনেক ভিডিও আছে আমি দিই না, এগুলো বুঝি না, নিন্দা করে কেউ হতে পারে না, করবো না। যার যেখানে ভালো লাগবে কিনতে পারেন, আমি বলবো না বন্ধুরা আপনি আমার কাছ থেকে কিনুন, যেখানে ভালো লাগবে যেখানে দু পয়সা কমে পাবে সেখানে কিনবেন। তো চলুন ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। কতক্ষণ থাকবে আমি বলতে পারছি না, বাবা বলেছি কতক্ষণ থাকবে আমি বলতে পারবো না। কারো কাছেই কেউ যদি বলে ফোন করে আরমানদা আমাকে চেনেন, আপনি চেনেন, আমি এরকম লোক না, আমি বিশ্বাস করতে পারলাম না, ভিডিওতে বলেছি। আর যে পেমেন্ট করবে সে পাবে, ডেলিভারি চার্জ আলাদা, অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। আজকে তিন বছর ধরে বলে রাখি, তাও কিন্তু বলে নতুন সাবস্ক্রাইবার তারা বলে ডেলিভারি কতদূর হবে, কিন্তু বলে রাখছি অল ওভার ইন্ডিয়া ডেলিভারি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।